মালবেরি সিল্ক, এখন তো মালবেরি কটন খুব মানে আর কি ভাইরালে চলছে। আর এখানে খুব সুন্দর সুন্দর লেহেঙ্গা আছে। হ্যালো সবাইকে, তোমরা দেখছো আমার চ্যানেল Expo Gogle, আর আমি দেবপ্রিয়া চলে এসেছি নতুন দিনের নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকলে সুস্থতা কামনা করে আজকে ভিডিওটি শুরু করছি। না করে পুরো ভিডিওটি দেখতে থাকবে, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share আর সাবস্ক্রাইব করে দিও। তো সকালবেলা উঠে বিছানাপত্র ক্লিন করে নিয়েছি, গুগলকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি। আজকে গুগলকে ব্রেকফাস্টে দিয়েছিলাম হচ্ছে আতপ চালের ফেনা ভাত আলু সিদ্ধ দিয়ে। আর আজকে হচ্ছে মায়ের অফিস ছুটি, তাই জন্য আমি মা গুগল তিনজনে মিলে যাব আজকে শপিংয়ে। তো কোথায় যাব কি না যাব তোমরা তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর বিয়ের কেনাকাটি আজকে থেকে শুরু হচ্ছে, তো সামনে বিয়ে আসছে, তোমাদের তো বলেইছি আমার ননদিনীর বিয়ে, তার জন্য আজকে আমরা শপিং করতে যাব। তো ভিডিওটা দেখতে থাকো। তো এখন যাই, তাড়াতাড়ি রান্নাবান্না সব করে নেই, কারণ দুপুরবেলা খেয়ে দেই বিকেলবেলার মধ্যে বেরিয়ে যাব, তাহলে তাড়াতাড়ি চলে আসতে পারবো। তো আজকে আমি খুব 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 এক্সাইটেড, কারণ শপিংয়ে যাচ্ছি বলে কথা, তাও আবার বিয়ের শপিং। আর তোমরা তো জানোই মেয়েরা শপিং করতে খুব ভালোবাসে, তোমরা যারা মেয়েরা তো আছোই তারা তো জানোই ভালোভাবে। আর আমিও কিন্তু শপিং করতে খুব ভালোবাসি, আর সেটা যদি হয় বিয়ের শপিং তাহলে তো আরোই ভালো। বিয়েতে কি কি লুক ক্রিয়েট করব, বিয়ে বৌভাত গায়ে হলুদ, তো কি কি লুক ক্রিয়েট করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন নিচে যাওয়া যাক। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে বানাচ্ছি এখন আলু দিয়ে টেংরি দিয়ে ঝোল। অনেক সময় ঠান্ডা লাগলে ডাক্তারবাবু সাজেস্ট করেন, বা আমরা এমনিতেও সবজি দিয়ে টেংরির স্যুপ বানিয়ে খাই, কিন্তু আমার ওই কাঁচা গন্ধ লাগে একটা, তার জন্য আমি ওই টেংরির স্যুপটা আমি খেতে পারি না। তার জন্য আমি আলু দিয়ে টেংরি দিয়ে এরকম মাংসের মতো করে এরকম ঝোল বানাই, একদম প্রেশার কুকারে পাতলা ঝোল, একদম কি বলবো ঝাল ঝাল করে খেতে খুব ভালো লাগে। আর এটাতে জানো তো অনেক সময় ঠান্ডা লাগলে মুখও ছাড়ে। তো যারা তোমরা টেংরির স্যুপ খেতে পারো না তারা এইভাবে রান্না করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমার তো খুবই ভালো লাগে। আর এই যে কড়াইতে টেংরিটা কষানোর পর একটু জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন আমি এটা প্রেশার কুকারে দেবো, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি, গরম মশলা। এই যে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, এটা সিটি হতে থাকুক, ততক্ষণে দেখে নেই গুগল কী করছে। আর গুগল মনে হয় বাইরে খেলতে গেছে ওর বন্ধুদের সাথে, রাস্তায় মনে হয় দৌড়াদৌড়ি করছে আমাদের গলিতে, আর মা মনে হয় ওর পেছন পেছন দৌড়াচ্ছে। তো চলো গিয়ে এখন দেখে আসি। খেলা হয়ে গেল?
বেশি দূর যাবি না, না খেলা তো ওই শেয়ান আছে শুধু।
খেলা হয়নি? তুমি এখনো পিছনে দৌড়ে বেড়াচ্ছ নাকি?
আমি আর বেরো ঢুকে যাচ্ছি। ও শেয়ান দেখিস।
এই যে, হ্যাঁ এই যে চলে এসছে সব সাঙ্গপাঙ্গ।
কেউ ওরা দুজন
এই তো এরা দুজন, আর এই যে আর বাদ বাকি সাঙ্গ ভাঙ্গরা মনে হয় স্কুলে গেছে, তাই না? দাদা স্কুলে গেছে। আচ্ছা, রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে, এখন আমাকে গ্যাস ভরতে হবে। উফ। তো এই যে নতুন গ্যাস এখন লাগিয়ে দিয়েছি। তো আমার গ্যাস লাগানো হয়ে গেছে, এখন তাড়াতাড়ি রান্না কমপ্লিট হয়ে যাবে। তো চলো তাড়াতাড়ি রান্নাটা করে নিই, করে নিয়ে আবার তাড়াতাড়ি মানে কি স্নান টান খাওয়া দাওয়া করে আবার বেরাতে হবে বিকেলে, তোমাদের তো বললাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তাড়াতাড়ি আয়, ওই যে মাই চলে গেল।
ওরে কুকুর আছে এদের বাড়ি তো।
তো এই যে মা তাকাও,
সেই সাপ কোথায় ছিল? সাপু
এই যে গুগল, এই মা বেরিয়ে পড়েছি এখন।
টাটা। আমরা যাচ্ছি এখন বারাসাত।
হ্যাঁ, এখন বিয়ের শপিং হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখন বারাসাত স্টেশনে নেমে পড়েছি।
আমরা বারাসাত স্টেশন থেকে নেমে সোজা চলে এসেছি প্রিয়গোপাল বিষয়ীতে। আমি তো শপিং করবই, আর তার সাথে এখানে কি কি কালেকশন আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
তো এখন এসছি প্রিয়গোপাল বিষয়তে, এই বেনারসি কাউন্টারে। তো বিভিন্ন শাড়ি দেখছি লাইট কালারের উপরে, কারণ মার জন্য লাইট কালারের উপরে নেব। তো এই একটা শাড়ি আছে, আর এই পিঙ্ক কালারের একটা, এই অরেঞ্জ, এটা হচ্ছে কন্ট্রাস্টে আছে। হ্যাঁ, এটা পিচ কালার কি? আচ্ছা দেব। এই কালারটা খুব সুন্দর, খুব সুন্দর কালারটা। তো এখানে এক কালারের উপর আছে, কন্ট্রাস্টের উপরে আছে। আর এখানে বিয়ের বেনারসির খুব সুন্দর সুন্দর কালার আছে, বিয়ে বৌভাত জন্য খুব সুন্দর। আমার তো এই শাড়িটা খুব পছন্দ হয়েছে, এটাও খুব সুন্দর। এবার দেখি কোনটা নেই। আর এখানকার ডেকোরেশনও খুব সুন্দর। আর এই যে কাকু আমাদের শাড়ি দেখাচ্ছে, খুব সুন্দর সুন্দর লেহেঙ্গা আছে, লেহেঙ্গার কালেকশন। যেমন এটা নেটের উপরে আছে, এটা যেমন ভেলভেটের উপরে আছে, খুব সুন্দর। আচ্ছা, এগুলো প্রাইস কি আছে এটা?
সাড়ে পাঁচ মতো।
আচ্ছা, আর এটা?
এটা ছ হাজার ছশো মতন আছে।
আচ্ছা, এটা খুব সুন্দর, একদম পেস্টাল কালারের উপরে।
আর এটা হচ্ছে লেহেঙ্গার কাউন্টার, আর এরকম নেটের শাড়ি ফ্যান্সির কাউন্টার। আর এখানে এই জারদোসির উপরে এই শাড়িটা রয়েছে, খুব সুন্দর। আমি তোমাদের পুরো স্টোরটা ঘুরে দেখাচ্ছি। আর এখানে খুব ফ্যান্সি শাড়ির কাউন্টার এটা। এগুলো কি শাড়ি?
তসর আছে সাড়ে চার পাঁচ।
তসর। আচ্ছা, সাড়ে চার হাজার পাঁচ হাজার রেঞ্জের আছে তসর এগুলো। আর এটা হচ্ছে ফ্যান্সি শাড়ির আর একটা ফ্যান্সি শাড়ির কাউন্টার। এগুলো হচ্ছে এই যে কালারটাও খুব মিষ্টি। আর এই কালারটা দেখো, এটা দারুণ কালার।
এটা মাহেশ্বর লিলেন, মাহেশ্বরী লিলেন,
হ্যাঁ, এটা কি? আচ্ছা, এটা লিনেন, এটা মাহেশ্বরী লিনেন, দারুণ কালারটা। ক্যামেরা ঠিক আসছে কিনা বুঝতে পারছি না এটা, তবে একদম সবুজ কালার, একদম পাতার যে কালারটা হয়, তার সাথে তুতে মিক্সড আছে, খুব সুন্দর কালারটা।
এটা মাদুরাই সিল্ক,
আচ্ছা, মাদুরাই সিল্ক, খুব সুন্দর।
এটা আঁচলটা, এটা ব্লাউজ পিস, এটা বডি।
আচ্ছা, এটা আঁচল, ব্লাউজ পিস, খুব সুন্দর। তো তোমরা যারা যারা চাইছো এই বিয়ের মরশুমে কেনাকাটি করার, প্রিয়গোপাল বিষয়তে চলে আসতে পারো। এখানে তোমরা পরেও দেখে নিতে পারবে। এখানে একটা এত বড় একটা মিরর দেওয়া আছে, তোমরা এখানে পরে দেখে শুনে তারপরে নিতে পারবে। তো এখানে চার হাজার টাকার উপরে কেনাকাটি করলেই তোমাদের শাড়িতে একদম ফলস পিকো করে ওনারা পুরো রেডি করে দেবেন। এখানে চার হাজার টাকার উপরে কেনাকাটি করলেই তোমাদের শাড়িতে একদম ফলস পিকো করে ওনারা পুরো রেডি করে দেবেন। তো তোমরা এখানে আসতে পারো, কেনাকাটি করতে পারো। আর এই যে গুগল এখানে দৌড়ে বেড়াচ্ছে এত বড় জায়গা পেয়ে। আর তোমাদের মোটামুটি পুরো শোরুমটা আমি ঘুরে দেখালাম, মানে এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। আর এখানে জামদানি পেয়ে যাবে, এই যে ছেলেদের পাঞ্জাবি, মেয়েদের জামদানি শাড়ি ম্যাচিং করে তোমরা এখান থেকে কেনাকাটি করতে পারবে। যারা যারা কাপল আছো, ম্যাচিং করে জামা কাপড় পরো যারা, তারা এখান থেকে ম্যাচিং করে তোমাদের সুন্দর সুন্দর আউটফিটগুলো তৈরি করে নিতে পারবে। এখানে মা এখন বিল করছে। গুল এত দুষ্টুমি করছে, ওকে দুটো চকলেট দিয়েছে, এখন বসে আছে আপাতত শান্ত।
গুগল, ওগুলো ওখানে ফেলেছো কেন? বাস্কেটে ফেলে দাও গুগল। এখানে এসছি এখন ছেলেদের পাঞ্জাবি কাউন্টারে। এখানে সব রকমের পাঞ্জাবি আছে, আর এগুলো শেরওয়ানি।
পাঞ্জাবি নেবে না, ব্লেজারই দেখতে
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের আর কি শেরওয়ানি আছে, খুব সুন্দর সুন্দর, মানে কালেকশান এখানকার খুব সুন্দর। দেখো আমি কিন্তু শপিং করতে এসে তোমাদেরও কালেকশান দেখিয়ে দিচ্ছি, পুরো স্টোরটাই পুরো ঘুরে দেখালাম তোমাদের পুরো শপটা। এখানে তোমরা এই কোটগুলোও পেয়ে যাবে। তো এখন এসেছি ব্লাউজের দোকানে।
সাদা দিলেই ভালো, সাদা সাদা পরা যাবে না,
তো মা এখন ব্লাউজ দেখছে মায়ের জন্য।
কালার পরা যাবে।
এই যে এখন এখান থেকে মায়ের ব্লাউজ, সায়া যা যা লাগবে সব নিয়ে নিয়েছি। দিদি এখন বিল করছে। এই যে গুগলের জন্য এখন ব্লেজার দেখা হচ্ছে, আর ও খুলে ফেলছে।
মামা খুলেই ফেল, তাহলে তোমার জন্য কিনবো না তো?
আমি এটা ধরছি আপনাকে, দাঁড়ান, এই দাঁড় তাহলে আপনি দেখতে পাবেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা আছে।
এটা তো আর পড়াতে পারলাম বা না, ছবিটা তুলতে নাই আমার।
এই যে দেখি দেখি একটু দেখি গুগল, দেখি, এই যে দেখি।
ওই যে মার দিকে তাকা,
এখন গুগলের জন্য এই ব্লেজার কিনতে এসেছি। আর এই যে গুগলের কাণ্ড দেখো কি কি শুরু করেছে।
চেয়ার উল্টে দিয়েছে, বকবে না।
আমরা এসছি এখন এই ফুচকার দোকানে। এখানে সমস্ত ধরনের চাট পাওয়া যায়, পাপড়ি চাট, মিক্স চাট, দই বড়া, দই ফুচকা, সমস্ত ধরনের ফুচকার চাট পাওয়া যায়। তো ব্যাগ ভর্তি শপিং করে এসছি আমরা হচ্ছে কেএফসিতে। এখন খাওয়া দাওয়া করব, তারপরে যাব হচ্ছে বাড়ি। এই যে গুগল
হাত ধুয়েছো? হাত ধুয়ে আসো বেসন দিয়ে, হাতে হাত ধুয়ে আসো যাও।
হাত ধুয়েছে। হ্যাঁ, এই যে আমাদের খাবার এসে গেছে। একটা বাকেট নিয়েছি আর একটা লঙ্গার বার্গার, আর এখানে নিয়েছি সফট ড্রিঙ্কস। এই যে গুগল মা, এখন খাওয়া দাওয়া করে নিই।
এখন আমরা যাচ্ছি বাড়ি, বাড়িতে যাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এখন আমরা বাড়িতে চলে এসেছি। গুগলকে জামা ছাড়িয়ে ড্রেস চেঞ্জ করে দিয়েছি আর ব্যাগ ভর্তি করে shopping করে এনেছি। এই দেখো, এই যে, কিন্তু কিছু এখন তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ আমার শাড়ি ব্লাউজ, মায়ের শাড়ি ব্লাউজ সব কিছু দোকানে দেওয়া হয়েছে। ওগুলো এখন ফলস পিকো হবে আর ব্লাউজগুলো অল্টারেশনের জন্য দিয়েছি। তো তার জন্য আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আর বাদবাকি যা জিনিসগুলো এনেছি সেগুলোও তোমাদের সাথে অন্য কোনো একটা ব্লগে শেয়ার করব। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও, কারণ তোমাদের একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব আমাকে অনেক উৎসাহ করে ভিডিও বানানোর জন্য। তো আজকের মতো আসছি, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।